Copa আমেরিকার ফাইনালের শুরুতে ছিল বিশৃঙ্খলা। মায়ামির হার্ড রক স্টেডিয়ামে টিকিট ছাড়াই ঢুকে পড়ে দর্শক, তাতে পিছিয়ে যায় খেলা। প্রায় 1 ঘন্টা 20 মিনিট পর মাঠে গড়ায় আর্জেন্টিনা কলম্বিয়া ফাইনাল। লাউতারো মার্তিনেজের 112 মিনিটের গোলে কলম্বিয়াকে 1-0 গোলে হারিয়ে আর্জেন্টিনার ত্রিমুকুট জয়ের শিরোপা ওঠে মেসির হাতে। এরপর ডিমারিয়া কৃতজ্ঞ জানিয়েছেন দলের নতুন প্রজন্মের সতীর্থদের। একই সঙ্গে তিনি কথা বলেছেন লম্বা শিরোপা খরার পর আর্জেন্টিনার টানা 4টি শিরোপা জয় নিয়েও। একের পর এক আক্রমণ, পাল্টা আক্রমণের মধ্য দিয়ে চলে মাঠের খেলা। 65 মিনিটে চোট পেয়ে মাঠ ছাড়েন আর্জেন্টিনার প্রাণ ভোমরা মেসি। ডাগআউটে বসে এভাবেই কান্নায় ভেঙে পড়তে দেখা যায় আর্জেন্টাইন এই অধিনায়ককে। ম্যাচে তখন পর্যন্ত গোল করতে পারেনি কোনো দল। মেসিকে আনন্দে ভাসান লাউতারো মার্তিনেজ। 112 মিনিটে আর্জেন্টিনাকে এগিয়ে দেন তিনি। মার্তিনেজের গোলে বুয়েনস আইরেসে আর্জেন্টাইন সমর্থকদের উল্লাস। 2021 সালের কোপা আমেরিকা, 2022 সালে ফিনালিসিমা, 2022 সালের বিশ্বকাপ ও 2024 সালের আমেরিকা আর্জেন্টিনা টানা 4টি শিরোপা জয়ের পর অনেকেরই মনে হতে পারে কাজটা যেন কত সহজ। আসলে যে তা নয়, ডিমারিয়া বলেছেন সেটি। ম্যাচ শেষে ডিমারিয়া মাঠেই তার অনুভূতি জানাতে গিয়ে বলেছেন, এটাকে অনেক সহজ মনে হতে পারে, কিন্তু এটা খুব কঠিন। টানা এতগুলো শিরোপা জয়ের কৃতিত্ব ডিমারিয়া তার এই প্রজন্মের সতীর্থদের দিয়েছে এভাবে, যারা নিজেদের সর্বস্ব বিলিয়ে দিয়েছে। আমাদের এই প্রজন্মের কাছে আমি চিরকৃতজ্ঞ। আমি যা খুব করে চেয়েছিলাম তারা আমাকে সেটা অর্জন করতে দিয়েছে। 1986 বিশ্বকাপের পর 1993 সালে কোপা আমেরিকা জিতেছিল আর্জেন্টিনা। এরপরে শুরু তাদের শিরোপা খরা। ক্যারিয়ারের শুরুতে সেই খরার মধ্য দিয়ে যেতে হয়েছে ডিমারিয়াকেও। 2010, 2014, 2018 বিশ্বকাপে খেলেছেন, ফিরেছেন শুধু হাহাকার নিয়ে। এর মধ্যে তো 2014 বিশ্বকাপে হৃদয় ভাঙে ফাইনালে জার্মানির কাছে 1-0 গোলে হেরে। শিরোপা জিতে বিদায় এমন ভাগ্য কয়জন খেলোয়াড়েরই আর আছে, তাও আবার আগেই বিদায়ের ঘোষণা দিয়ে রেখেছিলেন ডিমারিয়া। ম্যাচ শেষে এটাকে নিয়তি বলেই মনে করেছেন। এটাই লেখা ছিল এবং এভাবেই লেখা ছিল। আমি এই সব কিছুরই স্বপ্ন দেখেছি এবং আমি ছেলেদের এটা বলেছি। আমার মনে অনেক অনেক সুন্দর স্মৃতি। ডিমারিয়ার বিদায় মেনে নিতে পারছে না ভক্তকুল। মাঠেই চিৎকার করে তাকে ফিরে আসার জন্য আহ্বান জানান। তারপরেও শেষ তো করতেই হবে। কিন্তু আর্জেন্টিনার প্রাণ ভোমরা মেসি এখনো খেলে যাচ্ছেন, তার হাতেই আগামী বিশ্বকাপ দেখতে চায় আর্জেন্টাইন ভক্তকুল। Shahriar Ahmed Joy, desk report, Icon Sports.